अस्सलाम वालेकुम भाई, कैसे भाई, ठीक है?
वालेकुम अस्सलाम। अल्हम्दुलिल्लाह।
तो भाई क्या नाम है आपका?
मेरा नाम सोहेल है।
सुहेल है। तो सुहेल भाई आप किधर है काम करता है? इधर है माजरा में?
मैं इधर मज़रे में काम करता हूँ।
माजरा में काम करते हैं।
हाँ,
তো আজকে আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করতে যাচ্ছি। আমার সুহেল ভাই পাকিস্তানি আদমি, তো আমরা পাকিস্তান আর বাংলাদেশ তো জানেনই আপনারা, ভাই ভাই, ঠিক আছে? তো হ্যাঁ, সুহেল ভাই বড় ভালো একটা মানুষ, ওনার সাথে এখানে আমি পাইছি, দেখা করছি, তো খুব ভালো লাগছে। ভাই মাজরার মধ্যে কাজ করতেছে, যারা তোরা আও। তো ইয়া क्या है आपका?
ये MP4 है।
MP4 है। तो यह क्या करता है?
ये बस वैसे ही टाइम पास के लिए।
गाना सुनाता है, वो है टाइम पास करता है।
हाँ, टाइम पास के लिए।
এই যে দেখেন ভাই, কি করব ভাই, এখানে প্রবাসে মা নাই বাবা নেই, ইধারে কাম করতা है, বাস উসকা আদমি ইয়া গানা শুনতা है, ঠিক আছে? মানে বুঝে নেই তো ভাই, প্রবাসটা জীবনই কষ্টের। তো ওর কাছে কেউ নাই, এখানে দেখেন এমন একটা জায়গা, তো এখানে ও একা একা কাজ করতে হয়। তো মাঝে মধ্যে ওর মনকে মানে একটু খুশি করার জন্য বা নিজেকে একটু এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য গান শুনে। তো ভাই মে শুন থাকতা है, কেসে গান শোনাও, তো তোরা বাজাও, তো আপনাদেরকে দেখাই মু। দেখেন सुहेल भाई गाना सुना रहा है अभी,
केड़ी खामी है मेरे प्यार दे। आहा वाह वाह।
देखो।
क्यों यार किनारा कीते।
ওকে বন্ধ করো, अभी বন্ধ করো। তো দেখছো ভাই, এই যে গান শুনতে হয়, মনের সুখ হচ্ছে আসল সুখ ভাই, টাকা পয়সা দিয়ে কি হইব, ঠিক আছে? বাট যদি ও 1000 রিয়াল 2000 রিয়াল ইনকাম করে कोई মুশকিল নেই, বাট ওর কি মনের মধ্যে তো একটা আনন্দ আছে, গান শুনতেছে। আমি আইছি এদিকে আমার ভাই, তো সুহেল ভাইয়ের সাথে দেখা হইয়া গিয়ে আমার বড় ভালো লাগছে। তো সুহেল ভাই, তো बांग्लादेश पता है, बांग्लादेश आदमी कैसे?
हाँ, बांग्लादेश पता है। ठीक ठाक है, अल्हम्दुलिल्लाह।
ठीक ठाक है। बांग्लादेश आदमी पाकिस्तानी आदमी मुझे लगता है बाय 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 बाय, ठीक है ना?
हाँ भाई भाई, बिल्कुल।
तो तुम क्या बोला, तो इधर आएगा तो बहुत अच्छा काम मिला नहीं आप?
अल्हम्दुलिल्लाह अल्हम्दुलिल्लाह, बेहतरीन काम मिला है।
अल्हम्दुलिल्लाह। তো দেখেন ও তানকে কিতনা রিয়াল?
1300 रियाल।
1300 রিয়াল। দেখেন ও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে যে আমি কেন আইছি, ভালো আছি, আমি এখানে 1300 টাকা বেতনের চাকরি করতে। দেখেন ভাই কতটুকু মানে ইন্টারেস্টিং বিষয়, যেটা যে এরা বাংলাদেশ থেকে বা পাকিস্তান থেকে আমরা এখানে আসি, আইসা ওই যে এখানে কষ্টের মধ্যে মাজরা কাম করি, তারপরে এই যে মা নাই বাবা নাই, কত একলা। দেখেন ভাই, আপনাকে যদি বাংলাদেশ থেকে আইনা রাখি যে এরকম একটা বাগানের ভিতরে থাকেন, আপনার ঘর কিদারে ইদারে, ওই যে দেখেন ওই যে এই বাগানের ভিতরে ঘরটা, ঠিক আছে, ওই ঘরের মধ্যে থাকে আর এইরকম কাজ করে, কিরকম কাজ করতে হয়, ওই যে সাগি বানাতে হয় না, देखो।
हाँ
ओके भाई, सुहेल भाई, अब सुहेल भाई, भाई तो आपका बहुत दिल अच्छा है, तुम आपका साथ में वीडियो बन रहा है तो मैं बहुत खुश हो रहा है, तो बहुत बहुत शुक्रिया आपका लिए, आपका ওকে।
हाँ, शुक्रिया, अल्लाह हाफिज़।
All the best ভাইয়া। তো দেখেন সুহেল ভাইয়ের সাথে কথা বললাম, ভালোই লাগছে। দেখছেন ভাই, খুব ভালো লাগে যে এরকম বিদেশের মধ্যে দেশের মানুষ পাইলে, মানে ও দেশই না কিন্তু দেশের মতো নই, মানে ওর যে ব্যবহার বা কথাবার্তা আমার কাছে খুব ভালো লাগে। তো আমি আগে কোনোদিন দেখি নাই, তার সাথে আজকেই পরিচয় হয়েছে। তো আসলে ভাই জীবনটা খুব কষ্টের, ঠিক আছে, মানুষের জীবনটা খুব কষ্টের। এখানের মধ্যে কত কষ্ট করতে হয়, এই বাগানগুলাতে একা একা হাজ করতে হয়। হ্যাঁ, তো কি করব ভাই, কিছু করার নাই, মানুষ রিজিকের জন্য কত না কত কিছু করে। তো আশা করি সবাই ভিডিওটা দেখছেন, আর ভিডিওটা যদি ভালো লাগে ওই পাকিস্তানি ভাই লাগিয়া সুহেল ভাই লাগিয়া বাস একটা লাইক কমেন্ট শেয়ার চাইয়ে। তো যারা ভিডিওটা দেখবেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিও এই পর্যন্ত আজকের জন্য বিদায় নিচ্ছি। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে নেক্সট কোনো জায়গা থেকে। আল্লাহ হাফেজ।